আমাদের মিছিলের সম্মুখ ভাগ এখানে এসেছে, পিছনে এখনো অন্তত 3-4 হাজারের মিছিল এখনো এসে পৌঁছাতে পারেনি, সবে মুখটা লেগেছে। মিছিলের শেষ এখনো মিত্রচকের কাছাকাছি। কিন্তু যেহেতু এটি আমাদের হেঁড়িয়া বোগা গুরুত্বপূর্ণ রাস্তা, আমাদের ভলেন্টিয়ার বন্ধুরা, যুব মোর্চার বন্ধুরা একটা করে গাড়ি পাস করিয়ে দেন, সেই জন্য আমরা এখানে দীর্ঘ সভা করার আমাদের ইচ্ছা নেই, কারণ আমরা প্রো পিপুল পলিটিক্যাল পার্টি বা আমরা হিন্দু, আমরা উচ্ছৃঙ্খল নই। আমাদের সনাতন ধর্ম শেখায় শান্ত থাকতে, সংযত থাকতে। আপনাকে কেউ ঢিল ছুড়লেও আপনি তাকে পাল্টা ঢিল ছুড়তে পারেন না। আপনাকে এমন ভাবে সনাতন তৈরি করেছে, আপনার মধ্যে দেশ বিরোধিতা নেই, আপনার মধ্যে জিহাদি রিপু নেই, আপনার মধ্যে ধর্মান্ধতা নেই, আপনার মধ্যে মৌলবাদ নেই। আপনি নিজ ধর্মে শ্রদ্ধা রাখেন, অপর ধর্মে, নিজ ধর্মে আস্থা রাখেন, অপর ধর্মে শ্রদ্ধা করেন। এই যে আমাদের হাজার হাজার বছরের পুরনো সনাতনী ধর্ম, সেই ধর্মে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা নিয়ে আমরা এখানে এসেছি। আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে আজকে খেজুরির হিন্দুরা শক্তি দেখালো, একটু ছোট করে শক্তি দেখালো। এই যে জিহাদিরা এসেছিল 15ই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করবো এক একটাকে। 15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম। হর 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 ভোলে বাবা, ভোলে বাবা ত্রিশূলধারী, ভোলে বাবা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গৌর নিতাই প্রেমানন্দের, গৌর নিতাই প্রেমানন্দের হিন্দু হিন্দু গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। 15 তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেঁড়িয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে। এই জেহাদিদের বলতে চাই, তোমাদের মা মমতা ব্যানার্জি, মমতাজ, আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো? জাত পাত ভুলে এক থাকবেন তো? কোন কিছুতে বিক্রি হবেন না তো? মমতা কিনতে পারবে না তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। মৌলবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে সনাতনী ঐক্য জিন্দাবাদ। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। বাংলাদেশের হিন্দু আমার ভাই, তোমার ভাই, বাংলাদেশের হিন্দু, চট্টগ্রামের হিন্দু, বরিশালের হিন্দু, খুলনার হিন্দু, যশোরের হিন্দু।